আমাদের বাড়ির সামনে গঙ্গা নদীর ভাঙন সৃষ্টি হয়েছে। নদীটির নাম হচ্ছে ভাগীরথী। বর্তমানে এটি হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলার নূরপুর গ্রাম পঞ্চায়েতের চকসৈয়দপুর গ্রাম। এখানে আমাদের যে নদীর ভাঙন প্রায় মোটামুটিভাবে শুরু হয়েছে। এলাকাবাসী অত্যন্ত ভয়ের মধ্যে রয়েছে, আমরাও যথেষ্ট ভয়ের মধ্যে রয়েছি। কখন কি হয় বলা যায় না। তবে আমাদের যে রোড আছে বা রাস্তাটা আছে সেটি থেকে কেবলমাত্র 100 থেকে 200 ফুট মতো আর এলাকা বেঁচে আছে, যার কারণে এলাকাবাসী এখন অত্যন্ত ভয়ের মধ্যে রয়েছে। কাল রাত মোটামুটি 10:30 বা 10টার সময় এই ভাঙন শুরু হয়েছিল। কাল অর্থাৎ 27শে আগস্ট মঙ্গলবার রাত 10:30 নাগাদ এই ভাঙন শুরু হয়। তবে আমরা প্রথমে ভাবতে পারিনি যে এখন এই ভাঙনটা হবে।
ফাইটা আছে এগুলা,
আমরা ভেবেছিলাম হয়তো ভাঙন শুরু হয়ে যাবে, কিন্তু এখন টাইম আছে 2-1 বছর, কিন্তু তা না, সময়ের আগে এখানে হয়তো শুরু হয়ে গেছে বা আমরা ধারণা হয়তো ভুল করেছি।
ফাইটা আছে এগুলা।
আর তাছাড়া আমরা যেখানে ভেবেছিলাম যে যেই জায়গাটা বেশি আঘাত পাচ্ছে নদীর জলের দ্বারা, সেই জায়গাটা না ভেঙে আমাদের যেখানে ভাবনা ছিল না যেখানে ভাঙবে সেই জায়গাটা ভেঙে গেছে।
পানির চাপ কিন্তু অতিরিক্ত চাপ, খুব একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে আছে ধরেন।
এবং সেখানে অনেকগুলি গাছ ছিল, যাদের মধ্যে হচ্ছে আম গাছ, মোটামুটি 3-4টা আম গাছ ছিল, বেশ বড় বড় আম গাছ, নিম গাছ, তারপর পিঠালুর গাছ, এই সমস্ত গাছগুলো রাতের মধ্যেই কোথায় হারিয়ে গেছে কেউ জানে না।
পানির অতিরিক্ত চাপ।
অনেকেই যারা প্রত্যক্ষদর্শী বা সরাসরি যারা দেখেছিল তারা বলছে নাকি পুরোপুরি একদম বসে গেছে মাটিটা এবং গাছ সমেত নিচে বসে আছে বা তলিয়ে গেছে। তার জন্য এলাকাবাসী এখন অনেকটা ভয়ের মধ্যে আছে এবং আমরাও অনেকটা ভয়ের মধ্যে আছি, কারণ প্রধান নদী থেকে আমাদের যে এলাকার দূরত্ব আর এখন বেশি নয়, মোটামুটি 200 মিটারের মতো বা তারও কম, 200 মিটার হয়তো অনেক বেশি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ এত জোরে স্রোত বইছে, যার কারণে নৌকাও মোটামুটি বন্ধ হয়ে গেছিলো বা ওখানে থেমে গেছিলো। যারা নৌকাতে চেপে আছে বা বসে আছে তারা মোটামুটি একটা ঝটকা খেয়েছে সেখানে। তোমরা হয়তো বলবে এরা এখন নৌকাতে কেন আছে বা নৌকাতে কি করছে। আসলে ব্যাপারটা হচ্ছে আমাদের সুতিয়ন বিডিও অফিসার, যে বিডিও অফিসার আছে উনি এসছেন এখানে তার টিম নিয়ে, পঞ্চায়েত সভাপতি আছেন, তারা এসছে, অনেকে অনেক বড় আধিকারিকরা এসছে তার এলাকাটা পরিদর্শন করার জন্য এই নৌকাটা চালিয়েছেন এবং তারা নির্দেশ দিয়েছেন যে কতটা মতো গভীর হতে পারে এবং কি পদক্ষেপ নেওয়া যেতে পারে এই ভাঙনটা রোধ করার জন্য।
তো সেই বিষয়ে আলোচনা বা দেখার জন্য তারা এই নৌকাটা চালিয়েছিল। এলাকাবাসীরা এই নৌকায় চেপে মোটামুটি একটি দড়িতে ইট বেঁধে কতটা পর্যন্ত গভীর আছে সেই গভীরতা নির্দেশ করার একটা চেষ্টা করছিলেন। কাল রাতে এই ঘটনাটি ঘটেছিল। আজ দুপুরের দিকে বিভিন্ন বড় আধিকারিকরা, বিভিন্ন অফিসাররা এসে তা দেখে এলাকাবাসী মোটামুটি একটি স্বস্তির মধ্যে আছে, তবুও ভয়ের মধ্যেও আছে যে কিছু না কিছু তো কখন কি হয়ে যায় তা বলা যায় না। তবে আলোচনা চলছে এবং তারা ব্যবস্থা নেবে এরকম আশ্বস্ত দিয়ে গেছেন।
এই যে দেখেন আমাদের নুরপুরের ভাঙন স্টার্ট হয়ে গেছে, তো পানি বহিত হচ্ছে ধরেন আপনার।
তবে এই ভাঙন আজকেই প্রথম নয়, অনেক আগে থেকে এই ভাঙন শুরু হয়েছে। এর জন্য প্রশাসন বিভাগে অনেকবার দরখাস্ত লেখা হয়েছে, অনেকবার আবেদন করা হয়েছিল। তাদের মধ্যে অনেকেও এসেছিল, এটি পরিদর্শন করে গেছে আগে, তবে কোনো পদক্ষেপ তারা আর নেয়নি, যার কারণে আজকে এই অবস্থা। আজকেও তারা এসছে, দেখা যাক কতটা কি করতে পারে বা এখন কি হতে পারে।
দেখতে পাওয়া যায় না,
তাদের গাফিলতি বা কোনো পদক্ষেপ না নেওয়ার জন্য আজকে এই অবস্থা ঘটেছে।
দেখতে পাওয়া যায় না এখানে।
মোটামুটি 4-5 বছর থেকে এই ভাঙন সৃষ্টি হয়েছে, শুরু হয়েছে। প্রথমেই তারা যদি কোনো পদক্ষেপ নিত তাহলে আজ হয়তো এই অসুবিধা বা দুর্যোগ বিপর্যয় যাই হোক না কেন এটা ঘটতো না। তো একদিক থেকে প্রশাসনিকের একটি গাফিলতির জন্য গ্রামবাসীকে তার মাসুল গুনতে হচ্ছে। আমাদের মধ্যে অনেকেই যারা গ্রামবাসী বা আরও যারা ব্যক্তিবর্গরা আছে, তারা ভাঙনের কথা বা যে এই ভাঙন কতটা ভয়ানক হতে পারে বা নদীর বান জল কতটা ভয়ানক হতে পারে সেটা হয়তো মোবাইলে বা টিভিতে বা খবরে বা কারো কাছ থেকে শুনেছে, হয়তো নিজেও কোনো দিন দেখেনি। তো বাড়ির সামনে নিজের চোখে এই সমস্ত দৃশ্য দেখে সবাই অত্যন্ত ভয়ের মধ্যে রয়েছেন। আমাদের মধ্যে অনেকে প্রত্যক্ষদর্শী যে আমাদের পার্শ্ববর্তী এলাকা, যেটা আমরা শামশেরগঞ্জ নামে চিনি, সেই এলাকা অধিকাংশই এখন জলের তলায়। এখনও প্রায় ভাঙন প্রক্রিয়া চলতেই আছে। ভাঙন প্রক্রিয়া চলতে গিয়ে সেই এলাকা মোটামুটি 4 থেকে 5 কিলোমিটার এলাকা পুরোপুরি একদম জলের তলায় চলে গেছে। তো সেই ভয়টা এখানেও এলাকাবাসীর মধ্যে জেগে উঠেছে, কারণ এখন মাত্র 200 ফুট বা 150 ফুট জায়গা কেবলমাত্র বেঁচে আছে জল থেকে বা বাড়ি থেকে বা এলাকা থেকে।
এর মধ্যে একটি বড় কারণ হচ্ছে অন্যান্য বছর যতটা জলের পরিমাণ বৃদ্ধি পায়, এবার আদৌ সেই পরিমাণটা বৃদ্ধি পায়নি। এখনও সময় আছে সেটি বৃদ্ধি হওয়ার জন্য। তবে এটাই ভয় মানুষের যে সেই পরিমাণ মতো যদি জল বৃদ্ধি পায় তাহলে আরও কতটা কাটতে পারে এবং সেই পরিমাণ জল বৃদ্ধি পেলে এবং কাটান সৃষ্টি হলে তাদের বাড়িঘর পর্যন্ত ডুবে যেতে পারে। তবে প্রশাসনের আগমনে আমরা সবাই একটু স্বস্তির মধ্যে রয়েছি। আশা করা যায় তারা কোনো ভালো পদক্ষেপ নেবে এবং এই সমস্যাটা থেকে আপাতত কোনো তার সমাধান তারা বের করবে। ওটাই ভিডিও, ওটাই ভিডিও। সব চলো সবাইকে দেখো। ওদিকটা করো। আলট্রা লেসে S20 ultra, আলট্রাতে ছবি করছে ও।